Good morning বাইডে বন্ডিরা, welcome back Bagerhater baghini vlog। তোমরা সকল কিরাম আছো বাইডে বন্ডিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাকে সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ব্লগটা তোমাকে ভালো ঠেকবে। আমি ওই সকাল সকাল উঠেই দেখতেছি কি ওরে সুন্দর চকচকে রোদ্দুর উঠিছে। আজকে হলো ভাদ্র মাসের 19 তারিখ, 19শে ভাদ্র আর 5 সেপ্টেম্বর বৃহস্পতিবার। তা হলো 15 দিন হয়ে গেলি পরে, ভাদ্র মাসের 15 দিন হয়ে যাওয়ার পরে আমাকে গ্রামের দিক বাড়ির দিক সমস্ত মানুষই একটা একটা জিনিস করে করে, মানে একদিনই কাপড় চোপড়, একদিনই কাঁথা, একদিনই লেপ কম্বল, একদিনই বালিশ, এগুলো সব একদম রোদ্দুরে দিয়ে ফোড়া ফোড়া করে। তার কারণ হচ্ছে বর্ষাকাল চলে যাচ্ছে, ভাদ্র মাস এসে গেল মানে বর্ষাকাল চলে গেল। ভাদ্র মাসেও বর্ষা হয়, কিন্তু এই পুরো 2-3 মাস বৃষ্টি এক নাগাড়ে হয়ে যাওয়ার পরে ভাদ্র মাসে যেরকম এক নাগাড়ে আর ওরকম আর হয় না। আগে যেমন আষাঢ় শ্রাবণে এক নাগাড়ে হয়, আজকাল অবশ্যই কোনো আবহাওয়ার ঠিক ঠিকানা নেই। তারপরেও আগে যেমন দিয়েছি সমস্ত মানুষের ওরকম গ্রামের দিকেও দিয়েছি, আমার শ্বশুরবাড়িও দিয়েছি, ঠাকুমা দিদিমা এরা সকলে ঘরের জিনিসপত্র ভাদ্দুরে রোদ্দুরিতে ফোড়া ফোড়া করতো। আমিও সেই জন্যই ওই জালনা জলনা বসে আমি অবশ্যই প্রত্যেক বছরই করি। প্রত্যেক বছর আমি এই কাপড় চোপড়, তারপরে কাঁথা বালি সব কিছুই ফোড়া ফোড়া করি। প্রথমে আর কি কাপড় চোপড় দিয়ে শুরু করি, ওই আলমারির কাপড় চোপড়গুলো। তাই জন্যে ওই আজকে হলো যে চকচকে রোদ্দুর উঠিছে, দিয়েছি বেশ সুন্দর ঝরঝরা রোদ্দুর উঠিছে, ওই যত কয়খান কাপড় চোপড় বাইর করে দেয়া যায় সেইগুলো কত কত কাপড় চোপড়গুলোই বাইর করবো। আর অন্য অন্য কাঁথা কাপড় কম্বল টম্বল ওইগুলো আর একদিনই হবে না। তার কারণ হচ্ছে ওই আমার আবার ওই এখানে হলো ছাদ আটকানো থাকে, অবশ্য চাবি এনে খোলা যায়, চাবি এনে খোলা গেলেও একেবারে 10 তলার উপরে যে ছাদে যাব, চাবি এনে খুলে আবার দেবো, উঠবো নামবো অত উপরে, আবার হলো তালা দেয়া চাবি, ওই সব তালতলের মধ্যে যাব না। তার কারণ হলো আমার ঘরের চারিপাশতে একেবারে জালনা দিয়ে চারিদিক দিয়ে বারান্দা দিয়ে, অবশ্যই বারান্দায় গাছপালা ভরা, মানে জালনা সব জায়গাতেই রোদ্দুর আসে। তা এতে হলো 2 ঘন্টা বা 2.5 ঘন্টা রোদ্দুর আসলেই এনে আমার গরম হয়ে একদম বাজা বাজা ঝনঝনা হয়ে যাবে না কাপড় চোপড়। ওই গরম হয়ে একটু একেবারে বাজা বাজা হয়ে গেলি মানে রোগ জীবাণুটা মরে গেলি পারে, আর কাপড়গুলো গরম হয়ে গেলি পারে উঠে ফেলালি হয়ে যাবে। দিয়েছি ঠাকুমা দিদিমা এগো দিয়েছি, মারে দিয়েছি, ওই চাষ পাটি এগুলো উঠোনে যে জায়গায় চকচকে রোদ্দুর মেলা সময় থায় আসে, সেই ভাদ্দুরে রোদ্দুরিতি সব উঠোনে আমাকে দিয়ে দিয়ে আমরা যারা মানে ছোট জুত ফালারা ছিলাম, আমাকে কয়ে কয়ে দিত যে এইগুলো ওনে দে, এগুলো ওনে দে, নিয়ে নিয়ে মার সাথে সাথে এইগুলো দিতাম। তার আমি এমনিও মানে আমি এই ঢাকায় এসেও প্রত্যেক বছর আমি এই কাপড় চোপড় বা সব কিছুই পোড়া পোড়া করি ভাদ্র মাসে। এই বেডরুমের এই জায়গাতে এই কয়খান কয়খান দিতেছি, এই ফার্স্টে রোদ্দুর আসে, এনে 2 ঘন্টা 2.5 ঘন্টার মতন রোদ্দুর থাকবে না, তা সেটুকু করলেই আমার কাপড় চোপড় সব বাজা বাজা হয়ে যাবে না। এনে যে কয়ান দেওয়া যায় সেই কয়ান দিয়ে যাইয়ে ওই পাশের দিক ড্রয়িং রুমের দিক ওই জায়গায় পর্দা সরায় ফেলালি পারে, একেবারে আগা মাথা খোলা জায়গা আছে ওই জায়গাও ভরে দিলি পারে, আমার আর হলো ছাদে যাওয়ার দরকার লাগে না। ওই আজকে কাপড় চোপড় কালকে কাঁথা টাথা ওইভাবে ওইভাবে দিলেই আমার ঝনঝনা হয়ে যায়। এই জায়গাতে এই পর্দা সরায় ফেলাইছি, এখন হলো আগা মাথা ভরে দিয়ে দেবো। রোদ্দুর এখনও আইসে পারি নেই, মানে আর কি আসার আগে আগেই দিতেছি আমি, যাতে আসলি যাতে একটুও রোদ্দুর আর কি বঞ্চিত না হয়, যেটুক রোদ্দুর ঘরের মধ্যে আসবে সবটুকুই যেন কাপড়ের সাথে পায়, মানে আর কি সেইটুক সবই যাতে কাজে লাগে, সেই জন্যে আর কি। রোদ্দুর তো এখন সব সময় দেখা যায় একবেলা রোদ্দুর হয় আর এক বেলায় বৃষ্টি আসে, কিন্তু এখন কয়দিন ধরে দেখতেছি যে এই চকচকে রোদ্দুর সকালবেলাতে শুরু করে বিকেল পর্যন্ত থাকতেছে। তা আজকে ওই আমি আগে আগে এই জন্যই দিয়ে যাতেছি যে রোদ্দুর আসলি একেবারে সবটুক রোদ্দুর যাতে যে যতটুক সময় থাকবে না সবটুক কাপড় চোপড়ে ভাবানে, সেই জন্যই সবগুলো এখন এই জায়গাতে গুজে গুজে দিলেই পারে ভরে যাবে না, একেবারে রোদ্দুরে সেই জায়গায় হয়ে যাবে না। সকাল হয় কি ওই জলীয় আবহাওয়া একটা স্যাঁতসেঁতে স্যাঁতসেঁতে ভাব হয়ে যায়। আর তাছাড়া ভিতরে ছত্রাক ফাঙ্গাস এগুলোর যদিও ন্যাপথল ট্যাপথল এই সমস্ত দেয়া থাকে, থাকলেও এই যাতে কোনো যে জায়গা যে জায়গা ন্যাপথল নেই, লাগি নেই বা গিরান পৌঁছই নেই, সেই সব জায়গা দেখা গেল ছত্রাকের আক্রমণ, ফাঙ্গাসের আক্রমণ এগুলো হতেই পারে। এই জন্যই এই ভাদ্দুরে রোদ্দুরে পোড়া করে উঠলি সে জীবাণুমুক্ত হয়ে গেল। আর ওই সুতি কাপড় যেগুলো আর কি রং পাকা হালকা, অনেক সময় আছে রং হালকা হয়ে যায়, রং ওঠার ভয় থাকে। আর সুতি কাপড়ের সুতাগুলো বর্ষাকালে কিন্তু থাকলেই পরে, বা বর্ষাকালও সারা বছরে দেখা গেল 5-7 মাস ধরা হয়নি এই যে কাপড়টা, ওই সুতি কাপড়ের সুতা যায় ড্যামেজ হয়ে, ওই সুতোগুলো যদি ওই মাঝে মাঝে রোদ্দুরে দিয়ে কাপড় চোপড় হোক, থ্রি পিস হোক, আর সুতির যে কোনো কিছুই হোক, যা কিছু, এইগুলো হচ্ছে মাঝে মাঝে রোদ পোড়া করলেই পারে সুতোর মান ভালো থাকে, সেই সুতির যে সুতা মানে কাপড়ের যে সুতা, সেই সুতা ভালো থাকে। আমি এই ফাঁকে একটু রান্না বাকি রয়েছে, আলু পটল করবো, সয়াবিন মিশিয়ে দিয়ে আর কি নিরামিষ তরকারি করব। এইটুক আগে আমি সকালবেলা রান্না করেছি, এইটুক রান্না করলে আর কি আমার হয়ে যাবে না, আর কিছু রান্না এখন আর বাকি নেই। এইটুক রান্না করে আর একটু আমি ওই বারান্দায় হলো গাছে জল দিয়ে ওই বুয়া চলে যাওয়ার পরে একটু জল গড়ায় গেছে, ওইটুকু একটু মুছে স্নান দিয়ে আসবো এটুকু রান্না শেষে। এই আমাকে ড্রয়িং রুমে যে রোদ্দুর আসে, ও রোদ্দুরই খালি কাপড় চোপড় না, ও সব কিছুই রোদ পোড়া করা যাবে। এই ভাদ্দুরে রোদ্দুরি ওই যে লেপ কাঁথা কম্বল এগুলো বের করে করে একদিন একদিন দিলেও একদম পোড়া পোড়া হয়ে যাবে। মানে আর কি 2-3 ঘন্টা 2.5 ঘন্টা যেটুক সময় থাকুক না কেন ওইটুকুই কাজ হয়ে যায়। তারপরে ওই বালিশগুলো, মাথার বালিশগুলো, কোল বালিশগুলো, এই যেগুলো বালিশ অতীত বতীত আসলে লাগে বা ঘরের সকলের যে বালিশ বুলিশগুলো, ওই তুলোর বালিশ, শিমুল তুলোর বালিশগুলো কিন্তু যতই শিমুল তুলোর হোক, ওই মাথায় দিতে দিতে আর ওই বর্ষাকাল চলে গেলেই পরে একটা কেমন জানি ওই ভিতরে চ্যাপটা ভাব হয়ে যায় বা ওই আটকানো একটা ভাব হয়ে যায় শিমুল তুলোর। ওই তুলাগুলো পরে ওই কভারগুলো খুলে খসাইয়ে তারপরে হচ্ছে কভারগুলো ধুয়ে দিয়ে ওই বালিশগুলো ওরকম ফোড়া ফোড়া করলি ওই তুলোগুলো সুন্দর ফসফসে হয় ভিতরে। আর ওই অনেকের আছে গাড় ব্যথা হয়, অনেকের আছে গিটি ব্যথা হয়, এই ব্যথা ব্যথাগুলো কিন্তু বালিশ রোদ্দুরি দিলি থায় না। এগুলো হচ্ছে দিদিমা ঠাকুমায়েরা কইছে যে বালিশ রোদ্দুরি দিলি তাহলে গাড় ব্যথা হয় না, গাড় ব্যথা কমেও যায়, আবার পুনরায় নতুন করেও হয় না। আসলে কিন্তু সত্যি কথা, কারণ হচ্ছে ওই শিমুল তুলো, ও শিমুল তুলোর বালিশই সকল মাথায় দেয়, যারা মাথায় দেয় সবাই শিমুল তুলোরই দেয়। আর যদি একান্ত কেন না থাকে সেটা আমি জানি না, তবে আমি জানি শিমুল তুলো ছাড়া কেউ মাথায় দেয় না। তো ওই বালিশগুলো ওরকমের ওই বাদুরে রোদ্দুরি ফোড়া ফোড়া করতে হয়। আমি ওই একদিন একদিন করে সবগুলোই দিয়ে দিয়ে উঠোই। এই দেখো এমন কেমন চকচকে রোদ্দুর চারিদিক দিয়ে উঠে গিয়ে বেরোইয়ে চলে আইছে আমাকে এই মানে আর কি সি ড্রয়িং রুমের এই জানালায়। এই এখন কিন্তু একদম ভালো রোদ্দুর পড়তেছে কাপড়ে, এই ফোড়া ফোড়া হয়ে যাবে না অল্প একটু সময়ের মধ্যে একেবারে মানে আর কি গরম হয়ে যাবে না সব। আমি এই ফার্স্টে একটু এই এখন অল্প একটু এই ডুক জায়গা মুছে স্নান দিয়ে আসতে আসতে খাইয়ে খাওয়া দাওয়া সারিয়ে এইটুক মুছে স্নান দিয়ে আসে এর মধ্যে আমার কাপড়ের রোদ্দুরি দেওয়া মানে আর কি রোদ্দুর হয়ে যাবে না, উঠে ফেলায় দেবানে, মানে আর আমার দরকার লাগবে না, আমারও কাজও শেষ, আমার ওদিকের কাজও শেষ হয়ে যাবে। অনেক সময় খেয়াল করে দেখবা বাইরে বন্ডিরা, অনেক সময় দেখবা কি ওই যে যারা দোকানদার ওই বালিশ লেপ তোষক এইগুলো বানায়, ওরা কিন্তু অন্য সময় যেমন তেমন বর্ষাকালের ওই পরে ভাদ্র মাস আশ্বিন মাস আসলি পরে বর্ষাকাল চলে যাওয়ার পরে ওই দোকানদাররাও কিন্তু তুলো রোদ্দুরি দেয়, শিমুল তুলোও দেয়, তারপরে ওই যে লেপ তোষক বানায় যে তুলো ও তুলোও দেয়। ওরাও সুযোগ পালি রাস্তাঘাটে তুলো রোদ্দুরি দিয়ে দেখবা, রোদ্দুরি দিয়ে হচ্ছে ওই ওরা যে ফুটোয় ওই ফুটোনোর থেকে রোদ্দুরি দিলি বেশি ফসফসে হয় তুলো, এই জন্যই রোদ্দুরি দেয়। আমার এখন এই স্নান টান করে খাই এটাই কিন্তু আমি চলে আইছি। এখন আজানও দিয়ে দিতেছে, 4:30-এর আজান দিয়ে দিতেছে। এখন অবশ্য অল্প একটু সময় আরও থাকবে রোদ্দুরে জায়গা, তা সে ঢুকার দরকার নেই, এখন গোছায় টোছায় আমি উঠে থুয়ে দেবো আর কি। এখন আর আমার সব গরম বাজা বাজা হয়ে গেছে, আর লাগবে না এতে রোদ্দুর।
যে এই খাটখান রয়েছে, এ খাটখানের একেবারে যদি এরকমের পর্দা সরায়, জানালার গ্লাস সরায় আর পর্দা সরায় রাখা যায়, পুরো তোষক জাজিম বালিশ বুলিশ এনে যা থাকে সব একেবারে ঝনঝনা হয়ে যায়। কি বর্ষাকাল আর কি গরমকাল শীতকাল নেই, এই খাটের পরে এনে এত ভালো এত সুন্দর রোদ্দুর আসে। অবশ্য শীতকালে একটু কম আসে, শীতকালে এত বেশি সময় থাকে না, ওই সূর্য কানায় ঘুরে যায় সেই জন্য একটু কম আসে। আর না হলে এখানে যাই তো হবে না কেন সব সুন্দর ভালো রোদ্দুর লাগে। ছোটো জুতপালা থাকলে পরে তাগো বেশ বা বুড়ো মানুষই সুবিধে হয়। অবশ্যই আমার শাশুমাও রোদ্দুরি বসে থাকে শীতকালে। এইবার আমি সব ঘরে নিয়ে
আজকের ব্লগ এই পর্যন্ত ভাই বোনেরা, তোমরা সকলে ভালো থাও, সুস্থ থাও, সকলে সকল ভালো রাখো। আবার তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ব্লগে।